আগামী সকালের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব দেশের দুই গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। প্রথমত, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবিতে সরব হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই প্রভাবশালী নেতা সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ দাবির পেছনে কী কারণ রয়েছে এবং এর রাজনৈতিক প্রভাব কেমন হতে পারে তা নিয়ে বিস্তারিত জানাব। দ্বিতীয়ত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার বিষয়ে উঠে আসছে নতুন নতুন সব তথ্য। কূটনৈতিক জটিলতা ও আন্তর্জাতিক চাপের মধ্যে কিভাবে তিনি ভারতে অবস্থান করছেন এবং আগামীতে তার গন্তব্য কি হতে পারে তা নিয়েও আজকের আলোচনায় থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমে চলুন শুরু করি রাষ্ট্রপতির অপসারণ নিয়ে চলমান পরিস্থিতি দিয়ে। গতকাল বৃহস্পতিবার ফেসবুক পোস্টের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অবিলম্বে অপসারণের দাবি জানান। তাদের দাবি অনুযায়ী আওয়ামী লীগের শাসনামলে বিচারিক প্রক্রিয়ার অধিকার নিশ্চিত করতে হবে এবং রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে তার পদ থেকে অপসারণ করতে হবে। এছাড়াও তারা আওয়ামী লীগ সরকারের আমলে করা অবৈধ চুক্তি বাতিলের দাবি তোলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ২০২৩ সালের ২৪ এপ্রিল ২২তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। তবে তার অতীত নিয়ে আলোচনা কম হয়নি। তিনি একসময় দুর্নীতি দমন কমিশন বা দুদকের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সে সময় সংবাদ মাধ্যমে চুপ্পু নামে পরিচিত ছিলেন। রাষ্ট্রপতি হওয়ার পর আর এ নামটি ব্যবহৃত হয় না। তবে ছাত্র আন্দোলনকারীরা তার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ছাত্র আন্দোলনের এই দাবি কতটা শক্তিশালী এবং এটি দেশের রাজনৈতিক অঙ্গনে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করবে। দেখা যাক ভবিষ্যতে এ দাবির পরিণতি কী দাঁড়ায়। এখন আসি সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার ভারতে অবস্থান প্রসঙ্গে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তবে তার ভারতে অবস্থান নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে। শেখ হাসিনা পশ্চিমা বিভিন্ন দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করলেও তাকে তারা আশ্রয় দিতে রাজি হয়নি বলে জানা গেছে। ব্যর্থ হয়ে ভারতে থাকতে হচ্ছে তাকে। তবে তার লাল পাসপোর্ট ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং কূটনৈতিক পাসপোর্টের মেয়াদও শেষ হয়েছে। ফলে তিনি এখন কোন স্ট্যাটাসে ভারতে আছেন তা নিয়ে বেশ কিছু জল্পনা কল্পনা তৈরি হয়েছে। বিশ্বব্যাপী কূটনৈতিক অঙ্গনে এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভারত সরকারের কাছে এ বিষয়ে প্রশ্ন তুলেছে, শেখ হাসিনা কিভাবে দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে তিনি খুব শীঘ্রই মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যাবেন। এই পরিস্থিতিতে শেখ হাসিনার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে অনেকেই কৌতূহলী হয়ে উঠেছেন। এই ছিল আমাদের আজকের খবরগুলো। আমাদের ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে আমাদের জানান এবং অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।